আমার ভাই নিহত কেন? ইন্টারিম জবাব দে। আমার ভাই নিহত কেন? আমার ভাই নিহত কেন? ইন্টারিম জবাব দে। ইন্টারিম জবাব দে। আমার ভাই নিহত কেন? আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত লড়াই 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 চাই। লড়াই করে বাঁচতে চাই। বাধা আসবে যেখানে।
হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে নিয়ে কটূক্তি এবং অবমাননা করা হয়েছে তার প্রতিবাদে এবং রাস- আহ, ঢা- জগন্নাথ বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটির সদস্য আহ, জোবায়েদকে যেভাবে নির্মমভাবে আহ, সিঁড়িতে আহ, গলায় ছুরিকাঘাত করে আহ, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এর প্রতিবাদে এবং যারা এই নির্মম হত্যার সাথে জড়িত তাদেরকে আহ, গ্রেপ্তারের আওতা আনার প্রতিবাদে আমরা আজকে দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিল করি।
আমার ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। ইন্টারিম জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ইন্টারিম জবাব দে। ইন্টারিম জবাব দে। আমার ভাই মরল কেন? ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা হুশিয়ার।